चोरी चोरी क्या करेगा, लेके मैंने लेके जाएगा, फिर क्या लेके जाएगा चोरी, हमारे पास क्या है।
হ্যাঁ, কি বাড়ি, এই মাটির বাড়ি, এর ভিতরে মানুষ থাকে, কত কষ্ট তাদের। তো আমরা এখন পানি খাবো, থোড়া পানি। कैसे
खारा पानी खारा।
খানা? হ্যাঁ হ্যাঁ পিয়েগা। এ এটাই এটাই কিন্তু তাদের কষ্টের জীবন, যে
मुश्किल है ना कोई मारे मेडिकल है, कोई डॉक्टर नर्स लगो है।
कोई ডাক্তার নার্স কুছ নেই है।
ভারত এত বড় একটা দেশ, এত সংস্কৃতি, এত ভাষা, সেখানে এত মানুষের বসবাস, যা কল্পনারও বাহিরে। আপনি বিশ্বাস করবেন না, অনেক মানুষ আছে ভারত সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। তারা এখনো নেটওয়ার্কের বাহিরে, আধুনিকতার ছোঁয়ার বাহিরে। তারা রং তামাশার দুনিয়া থেকে নিজেদের আড়াল করে রেখেছে। এমনই কিছু প্রত্যন্ত গ্রাম রাজস্থান ও পাকিস্তানের সীমান্ত থর মরুভূমিতে। আজকের ভিডিওতে দেখাবো মরুভূমিতে মানুষ কিভাবে জীবনযাপন করে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
তো জয়সলমার এখান থেকে এখনো হান্ড্রেড কিলোমিটার দূরে অবস্থিত। তাহলে একবার ভাবুন যে কত কষ্ট এই রোদের ভিতরে, যেখানে টেম্পারেচার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত, আর এত পরিমাণের পানি পিপাসু লাগছে যে পুরো গলায় শুকাই গেছে। অথচ এখানে কোনো পানির ব্যবস্থা নেই, কোনো গ্রাম নেই, আশপাশে কেউ নেই। দেখুন কোনো গ্রাম নেই। <laughs> ও মেরা দোস্ত হে, জয়সলমার কা দোস্ত হে। অ্যাকচুয়ালি ওর সাথে আমার পরিচয় হয়েছে প্রথম দিন। তো প্রথম দিন আমার কাছে মনে হয়েছিল ও খারাপ টাইপের একটু, এরকম একটা ব্যাপার, প্রথম অচেনা বুঝতেই পারতেছেন। তো ওর মতো ভালো ছেলে আমি এর আগে কখনো দেখি নাই, সত্য কথা ভাই। ওর মানে চোখের চাউনি, ওর মানে ভিতরে একটা যে আবেগ, একটা মানুষকে হেল্প করা, আমাকে সারাদিন হেল্প করছে, এই জিনিসটা আমার ভালো লাগছে। তো মেরে সাথ বাংলাদেশ জায়গা
आएंगे बिल्कुल, आऊंगा चार पाँच महीने बाद।
কাব জায়গা বাতাও, লেকিন ইধার ও जो पानी पीने के लिए पानी कहाँ मिलेगा?
पानी इधर नहीं है,
তো একবার ভাবুন যে কতটা কষ্ট। আমার তো গলা পুরো শুকাই গেছে, ব্যাগে করে কোনো খাবার আনি নাই, আমি জানি না যে এখানকার পরিবেশ এরকম। আমি আসছি যে একটা ভিলেজ ঘুরবো, তো প্রায় জয়সলমার থেকে হান্ড্রেড কিলোমিটার দূরে আমরা আছি। ওই যে দেখুন জয়সলমার থেকে একশো কিলোমিটার দূরে, না পাচ্ছি কোনো মানুষ, না কারোর হেল্প। যদি আমার বাইকের চাকা এখানে কোনোভাবে পাংচার হয়ে যায়, কেসে জায়গা?
मंगा देंगे दूसरी गाड़ी,
<laughs> दूसरी गाड़ी नहीं आएगा तो क्या होगा?
पिक्चर भी लेके जाएंगे आप जैसलमेर। <laughs> और क्या होगा।
তাহলে ভাবেন অ্যাকচুয়ালি আমরা যেখানে বসবাস করি ওইটাই অনেক বেটার। আপনি ভাবেন যে রাজস্থানের মানুষ অনেক হ্যাপি বা এই মরুর বুকে যারা বসবাস করে অনেক হ্যাপি, অ্যাকচুয়ালি না, কারণ এখানে পানির ব্যবস্থা নেই, না স্কুল, না গ্রামে কোনো স্কুল আছে, না কোনো ট্রিটমেন্টের একটা ব্যবস্থা আছে। হয়তো ট্রিটমেন্ট নিতে গেলে তাকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে যেতে হবে, এরকম একটা ব্যাপার। তো একটা গাড়ি যাচ্ছে দেখুন, এই যে চলে গেল একদম রানিং।
ওকে, আমরা এখানে বসে একটু রেস্ট নিব, এরপরে আবার রওনা দিব। अब इधर आ गया कि वो उधर से रास्ता है, वो देखो उधर है रास्ता है, एक रास्ता है। हाँ इधर है, इधर है, ये देखो, ये देखो। ও আচ্ছা, थोड़ा आस्ते धीरे धीरे धीरे। ओके ओके, मैं उतराएगा, मैं उतराएगा। তো অ্যাকচুয়ালি গ্রামে যেতেও এরকম বালির উপর দিয়ে যেতে হচ্ছে, কারণ মরুভূমি আর মরুভূমি। আর এখানে মানুষ কিভাবে বসবাস করে একবার ভাবুন। এই যে রাস্তা দেখুন, খালি তাদের রাস্তা, এবং প্রচুর গরু। থোড়া আস্তে আস্তে আস্তে, নেই আমি তো নিকাল গিয়া মে, থোড়া আস্তে চলো, আস্তে চলো। এবং আসলে খুবই কষ্ট করে, আর এখানে প্রচুর তাপমাত্রা। আমরা ঠান্ডায় অনেক ভ্রমণ করেছি, কিন্তু এরকম তাপমাত্রা, এরকম রোদের ভিতরে কখনো ভ্রমণ করি নাই, ভিজিট করি নাই। তো আমরা ওই গ্রামটায় যাব, চলো চলো। তো চারিদিকে দেখুন কোনো বাড়ি ঘর নাই, কি একটা অবস্থা। তো এইভাবেই আমাদেরকে গ্রামীণ পরিবেশ ভিজিট করতে হচ্ছে। তো আমরা তাদের সাথে কথা বলবো কিভাবে তারা এই গরমের ভিতরে থাকে। এই যে একটা বাড়ি, হ্যাঁ হ্যাঁ, ও দেখো, ও দেখো উধার, এই যে দেখুন তাদের মাটির ঘর। তো কি একটা অবস্থা, এখানে না কোনো কৃষি আবাদ হয়, না কোনো পানির ব্যবস্থা আছে, কোনো কিছুই নাই, যার কারণে মানুষ এত কষ্ট করে বসবাস করে এখানে। দেখুন কি বাড়ি, এই মাটির বাড়ি, এর ভিতরে মানুষ থাকে, কত কষ্ট তাদের। এই খ্যারের জন্য কিন্তু অনেক উপকারিতা আছে এই খ্যার, এখানকার রাজস্থানি এই খ্যারের জন্য কিন্তু গরম লাগে না খুব একটা বেশি। তো এরকম আমরা এখন যাব ওই যে মরুভূমির উপরে মানুষ কিভাবে বসবাস করে। আসলে এখানকার মানুষ ওই যে নোম্যাডিক বলা হয় না, যে যাযাবর বেদুইন, ঠিক ওই রকম। দেখ নেই দেখ সকতে।
এটি থর মরুভূমির ওপরে প্রত্যন্ত একটি গ্রাম। পাকিস্তান সীমান্তের খুবই কাছাকাছি হওয়ায় পাকিস্তানের সাথে কিছুটা কালচারের মিল পাওয়া যায়। তবে এখানকার মানুষগুলো অপরিচিত মানুষকে অত্যন্ত ভয় পায়। এমনকি আমার হাতের ক্যামেরা দেখে খুবই বিব্রত প্রকাশ করছিল। বিশেষ করে মেয়েরা সম্পূর্ণ নিজেদেরকে আলাদা করে রাখে, কোনো অপরিচিত পুরুষের সামনে তারা আসতেই চায় না। এই গ্রামের মানুষের ভরসা সৌর বিদ্যুৎ, সূর্যের আলো থেকে বিদ্যুৎ তাদের একমাত্র ভরসা। এমনও অনেক গ্রাম আছে যাদের রাত কাটে হারিকেনের আলোয়। এমন প্রতিকূল পরিবেশেই তাদের বেড়ে ওঠা, তারপরেও এটি তাদের জন্মভূমি ও মাতৃভূমি। এখানেই তারা হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে। গ্রামগুলোর বেশিরভাগ বাড়ি মাটির তৈরি, উপরে খ্যার। এমন বাড়িতে নাকি গরমের সময় ঠান্ডা অনুভব হয়, আর ঠান্ডার সময় গরম। তবে আরও জেনে অবাক হবেন, উপরের খ্যারগুলোর বিশেষ কিছু গুণ আছে যা প্রাকৃতিকভাবে মরুভূমিতে জন্মায়। মরুভূমি বলতে বোঝায় অত্যন্ত শুষ্ক, বৃষ্টি বিরল ও বালি দ্বারা আবৃত অঞ্চলকে।
মরুভূমি অঞ্চলের দিনে তাপমাত্রা অনেক বৃদ্ধি পায় আর রাতে সেই তাপমাত্রা অনেক কমে যায়। থর মরুভূমি হলো পৃথিবীর সপ্তম বৃহত্তম মরু অঞ্চল। মরুভূমির আবহাওয়া অত্যন্ত রুক্ষ হওয়ায় এখানে স্বাভাবিকভাবেই গাছপালা জন্মাতে পারে না, এমনকি কৃষি চাষাবাদও হয় না। তাই বেশিরভাগ মানুষ এখানে ছাগল ও ভেড়া পালন করেন।
বাট এখানে একটা ব্যাপার হয়েছে কি, এখানকার মানুষেরা ক্যামেরাকে অনেক মানে অন্যরকম একটা ভাবতেছে যে ক্যামেরা করতেছে আমি, তারা সবাই কিন্তু আমার উপর একটু উগ্র টাইপের, যে না এখানে কোনো কিছু করা যাবে না, এটা কি ক্যামেরা ভিডিও ফটো, মানে অন্যরকম ভাবতেছে। তো যার কারণে ওখানে আমি ভিডিও করতেই পারি নাই। আমি ক্যামেরা বের করছি, মনে হচ্ছে সবাই আমাকে মারবে, এরকম একটা ব্যাপার। যে মরুভূমির ভিতরে মানুষ কিভাবে বসবাস করে আমি সেটা দেখানোর জন্যই গেছিলাম, বাট তারা এটার সাথে রিলেটেড না। অ্যাকচুয়ালি তারা জানেই না ক্যামেরা মানে কি বা এইসব ভিডিওতে কি হয়, এগুলো বোঝে না। বিশেষ করে ওখানকার মেয়েরা খুবই উগ্র যে না ক্যামেরা করা যাবে না। এবং হয়তো রাজস্থানের এটা সংস্কৃতি হইতে পারে, বা গ্রামের মেয়েরা তারা হয়তো মুখ দেখাইতে চায় না, এরকম একটা ব্যাপার। তবে কেউই ক্যামেরা সম্পর্কে ধারণা নাই, আর তাদের ভাষা আমি বুঝতে পারি নাই। আমার সাথে অনেকক্ষণ তারা ঝগড়া মতো করছে। তো এই যে দেখুন কি অবস্থা, কিভাবে বসবাস করে এই গ্রামের ভিতরে, এরকম একটা ব্যাপার। যাই হোক, আমরা এরপরে আরও একটা গ্রাম আছে, ওই গ্রামটা দেখাবো, চেষ্টা করবো আপনাদের তাদের জীবনযাপন তুলে ধরার জন্য। এখানে একটা গ্রাম, গ্রামের নাম লেখা, বা এটা যদিও আমি হিন্দি ওইভাবে পারি না পড়তে। সামনে হচ্ছে একটা গ্রাম, ওই যে একটা দেখা যায়, এ পাশে দু একটা বাড়ি আছে মরুভূমির উপরে। তো আমরা একটু দেখবো যে ওখানে পানি পাওয়া যায় কিনা, কারণ আমার প্রচুর পানি পিপাসু লাগছে।
হিন্দিতে লেখা এই গ্রামটির নাম ছিল কালোল মের পঞ্চায়েত সমিতি রামগড়। এরপর আমরা এই গ্রামে প্রবেশ করি, কারণ আমাদের প্রচুর পরিমাণের পানি তৃষ্ণা লেগেছিল। আর এই মরুভূমির বুকে পানি পাওয়াটা যেন সোনার হরিণ। গ্রামগুলোর রাস্তা মরুভূমির বালির উপরেই, আলাদাভাবে কোনো কনক্রিটের রাস্তা নেই। তবে প্রতিটি গ্রামে ছাগল গরুর দেখা মেলে। যাই হোক, এরপর এক বাড়িতে পানির জন্য যাই। তারা খুবই আন্তরিক ছিল। কথা বলে জানতে পারি এই গ্রামের পনেরো ঘরের বসবাস, তারা সবাই মুসলিম। তবে প্রতিটি গ্রামে একটি করে কুয়োর ব্যবস্থা আছে, যার গভীরতা বিশাল থেকে বিশাল। সবাই বালতিতে রশি বেঁধেই পানি সংগ্রহ করে এই কুয়া থেকে। এই পানি পান করা, রান্না থেকে দৈনন্দিন জীবনযাপনের সব কাজেই ব্যবহার করে থাকে। এরপর বাইক নিয়ে আবারও অন্য কোনো গ্রামের উদ্দেশ্যে রওনা হই। তবে এমন রাস্তায় বাইক নষ্ট হলে পড়তে হবে মহা বিপদে। আশেপাশে কোনো পেট্রোল পাম্পও ছিল না। এভাবেই একের পর এক মরুভূমির গ্রাম অতিক্রম করছিলাম আমরা। দুর্গম এই মরুভূমিতে মানুষের বসবাসের যোগ্য নয়, তারপরেও এখানকার মানুষগুলোর ভিটে বাড়ি যেন মরুভূমি।
এই যে দেখেন পুরো গ্রামে, গ্রামটা কিন্তু অনেক সুন্দর, বাট এখানে পানির ব্যবস্থা, স্কুল কলেজ, এই জিনিসটা কিন্তু খুবই প্রবলেম। দেখেন তারা কতটা ছাগলের উপর ডিপেন্ড, ছাগল গরু এগুলো এগুলো কিন্তু তারা পালন করে এখানে। বেসিক্যালি এখানকার মানুষেরা প্রায় দশ থেকে পনেরো কিলোমিটার দূরে কোনো একটা মাঠে বা মরুভূমিতে যে এই ভেড়া এবং ছাগলগুলোকে চড়ায়, কারণ এখানে তো আপনার কোনো ঘাস নেই বা কোনো ওইরকম সবুজ তৃণভূমি নেই যে এরা খেয়ে বেঁচে থাকবে। তো এখানে দেখুন যে কিছু কিছু ছোট ছোট গাছ আছে, এই গাছগুলোই মূলত খায় আর কি এখানকার সব ভেড়াগুলো। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, মেন রাস্তা, দেখছেন এরকম ব্যাপার। তো অনেক দূরে দূরে একটা করে গ্রাম। তো আপনি যদি এটা ঘোরেন অনেক কিছু শিখতে পারবেন যে তাদের জীবনযাপন। এই প্রাণীগুলোকে পানি পান করানোর জন্য এই সিস্টেমটা করা। দেখুন সব একই সাথে কিন্তু পানি পান করতেছে, কি সুন্দর লাগতেছে। এই সিস্টেমটা কিন্তু দারুণ। দেখুন যে আসলে মরুভূমিতে কিভাবে মানুষেরা সারভাইভ করে একবার ভাবুন। এখানকার পশু প্রাণী শুধুমাত্র পানির অভাবে কত মানুষের ক্ষতি হয়, কত প্রাণী মারা যায় এই মরুর বুকে। দেখুন এখন কোথায় আছি, যে রাজস্থান জুড়ে যে মরুভূমি আছে তার বেশিরভাগ কিন্তু এই গাছগুলো। কিন্তু এই গাছগুলো আসলে কেন, শুধু দেখুন যত দূর চোখ যায় তত দূর, কিন্তু এখানে অনেক গর্ত আছে। তো আমার খুব কৌতূহলী হইলো যে এই গাছগুলো কিসের। আচ্ছা ইয়া পে গর্ত কিসকা?
क्या चूहे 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 आते हैं ना,
ও নিচে দেখো, চুয়ে মতলব, ও হ্যাঁ চুয়ে। तो ये गाछ किसका है, মানে किस लिए गाछ होता है बहुत
भैंस बकरी और उसके लिए।
उसके? আচ্ছা মানে অ্যাকচুয়ালি আপনার যে ছাগল আছে ভেড়া আছে তাদের জন্য মূলত এগুলো নাকি, তারা নাকি এগুলো খায়, মানে ছাগল ভেড়াগুলো এসব খায় এই জঙ্গল। তো আপনি যতদূর দেখবেন ততদূর এরকম রাস্তার দুই পাশে থেকে শুরু করে যতদূর চোখ যায়। তো এখান থেকে বুঝতেই পারছেন পুরো মরুভূমি জুড়ে এই গাছগুলো হয়। তাছাড়া অন্য কোনো গাছ কিন্তু আর নেই, বড় বড় কোনো গাছ নেই, এরকম একটা ব্যাপার। ওকে, আমরা আবার রওনা দিই। আমার কাছে মনে হলো এটা আপনাদেরকে শেয়ার করি। বকরি, <laughs> এই যে সব বকরি নিয়ে যাচ্ছে। <laughs> মানে অ্যাকচুয়ালি এখানকার মানুষেরা ছাগলের উপরে ডিপেন্ড, কিন্তু আমি নন ভেজ আমি এখনো পাই নাই, কোনো জায়গায় মাটন পাই নাই, কোনো জায়গায় চিকেন পাই নাই, কিন্তু এত পরিমাণে ছাগল রাজস্থানে বিশেষ করে ছাগলের দিক থেকে প্রথম অর্থনৈতিক দিক থেকে, অথচ আমি পাই নাই। এখানে আবার সরষা ক্ষেত, এই যে দেখুন সরষা ক্ষেত। হ্যাঁ ইধার রুকো রুকো ইধার রুকো, ওয়াও ওয়াও। <laughs> তো জাস্ট দেখুন, এটার কথাই বলছিলাম যে রাজস্থানে আসলে মরুভূমি হলেও কিছু কিছু জায়গায় কিছু কিছু গ্রামে এরকম সরষা চাষ করা হচ্ছে। দেখুন, শুধু যত দূর যাবে চোখ তত দূরই এই সরষা।
झटका लगता है इसका, वैसा करंट नहीं होता है इसमें।
ये तार में करंट होता है,
हाँ हाँ, इसमें करंट होता है, शॉर्ट
लेकिन मुझे तो नहीं पता, मैं तो पहले आ गया।
नहीं, आगे कहीं भी जाओ ना थोड़ा ध्यान किया कर।
तो यहाँ पे मेरा बॉडी लगेगा तो मैं शॉक शॉक खाया जाएगा,
एक बार शॉर्ट आएगा थोड़ा, फिर छोड़, नहीं मरेगा नहीं, एकदम एक झटका आएगा थोड़ा बस।
मर जाएगा। अच्छा अच्छा, ये देखो ना, वो जो भेल्ला है ना, मैं बचपन से वहाँ पे खेला खेलता है, लेकिन इधर तो एक एग्रीकल्चर होता है। ऐसे क्या होता है ऐसे?
ये अरिंडी होती है, ये इसको अरिंडी बोलते हैं, मतलब इसका साबुन बनता है, साबुन और ऑयल, ऑयल और साबुन।
आ, आ? आरएनडी मतलब साबुन, ও जो অয়েল। আচ্ছা, মানে একবার ভাবুন যে আপনাদের যাদের শৈশব, মানে যারা হচ্ছে দুই হাজার সালের দিকে জন্মাইছেন, তারা এটার সাথে অনেক রিলেটেড। কারণ এইটাকে ভেল্লা বলে। এটা যখন শুকায় তো এর বিচি দিয়ে আমরা খেলা খেলতাম। তো এই সেই জিনিস রাজস্থানে চাষ করা হচ্ছে এবং লাখ লাখ টাকা ইনকাম করে এখানকার মানুষ এটার মাধ্যমে। এই যে এই সেই ভেল্লা, এবং এটা খুললে কিন্তু বিচি বের হবে, এবং এটা দিয়ে সাবান এবং তেল তৈরি হয়।
हाँ हाँ, साबुन, हाँ साबुन और ऑयल बनता है।
<laughs> সাবান এবং তেল, মানে এই জিনিসটা। তবে আমার একটা ভুল হয়েছে, এখানে যে তার দেখছেন এখানে মাঝে মাঝে নাকি কারেন্ট থাকে, বাট আমি না জিজ্ঞেস করে আমি ঢুকে পড়ছি, শর্ট খাইলে আমার কি একটা অবস্থা হইতো। যাই হোক, ভালো লাগলো যে যত দূর চোখ যাবে এরকম সরষা, আর ঠিক সেখানে হচ্ছে তাদের বাড়ি। ছোট ছোট বাচ্চা খেলাধুলা করে এর ভিতরে। এই যে বাড়িটা দেখুন, আহ এই যে এখানে রান্না করা হয়। এ আপনার ঘরে
हमारा घर तो उधर दूर है, इधर हम खेती करते हैं इसलिए।
दूर है इधर। अच्छा, ये सब आपका जमीन है?
हाँ हाँ,
आप तो बहुत बड़ लोग हो।
क्या ठेके ली हुई है।
अच्छा अच्छा, ये छोटा छोटा तो उसको पढ़ाई नहीं करता स्कूल?
अच्छा, दूसरा का है जमीन तो हम तो स्कूल पढ़ते हैं।
इस यहाँ पे स्कूल कितना दूर?
पाँच किलोमीटर दूर।
पाँच किलोमीटर।
हाँ, रामगढ़।
तो यहाँ पे कोई प्रॉब्लम नहीं होता है, चोरी नहीं होता है? चोरी चोरी? हाँ।
चोरी चोरी क्या करेगा लेके, मैंने लेके जाएगा फिर क्या लेके जाएगा चोरी, हमारे पास क्या है?
<laughs> তো যাক, এই যে এখানে রান্না করতেছে দেখুন, এই খোলা আকাশের নিচে।
चोरी वोरी नहीं।
আর এখানে হচ্ছে তাদের সব বাসন। তবে আমি এই ক্ষেতটা দেখে কত সুন্দর, যে দেখুন কি সুন্দর পরিবেশ। একবার ভাবেন যে মানুষ কোথায় বসবাস করে।
हमारे इधर बहुत आते हैं बाहर प्रदेश वाला फोटो खींचने के लिए।
হ্যাঁ, তো এখানে কি রান্না? এ কি আয়ে?
दूध।
দুধে। আচ্ছা, তো ছোট ছোট মেয়েরা কত পরিশ্রমী। তো আসলে দেখুন এই যে বাড়ির এরকম ঘর, ঠিক ঘর থেকেই এরকম একটা ভিউ, কি সুন্দর ভিউ।
हम क्या करते हैं, मजदूर लोग ऐसे करते हैं।
কি সুন্দর পরিবেশ, ভালো লাগলো যে ছোট ছোট বাচ্চা মেয়েরা কত সংগ্রামী এবং ওরা পড়াশোনা করে। দেখুন রান্না করতেছে এই বয়সে, ওর বয়স হবে আট থেকে নয় বছর, ও রান্না করতেছে, একবার ভাবেন। তো এটাই গ্রাম্য মানুষ, গ্রামের মেয়েরা আসলেই খুবই সহজ সরল সাধারণ তাদের জীবনযাপন। তো আমরা এখানে একটু চা খাবো, চায়ের দাওয়াত পাইলাম, তো আমাদের জন্য এটা আনছে।
बैठिए इधर।
Okay, thank you. তো এখানে আমরা একটু বসে চা খাবো। ওকে, বেঠে না ও মানে অনেক বসেও মজা অনেক।
ये मटर है, हाँ ये बकरी के लिए चारा है ये।
এ মাটারে আচ্ছা, ও বকরি কে লিয়ে।
हाँ बकरी के लिए घास है।
হুম, তো এটা হচ্ছে মটর।
हाँ मटर देख लेंगे।
তো এই যে কৃষি আবাদটা কিন্তু সুন্দর অনেক। এই যে দেখুন আমার কোলে এখন ওই ছাগলের বাচ্চা, যে ও মানে আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এরকম ছাগলের বাচ্চাকে প্রচন্ড ভালোবাসতাম, আমার ছিল। তো এখানে ছাগল পোষে ওরা। চলে যাচ্ছে এখন এখান থেকে। তো আপনাদের দেখালাম যে তারা কিভাবে বসবাস করে। তবে এখানে কখনো চুরি হওয়ার ভয় নাই, কোনো আতঙ্কের ভয় নাই। আসলে যেই জায়গাগুলো দুর্যোগ প্রবণ এলাকা, ওইখানে দেখবেন যে সব থেকে ক্রাইম কম হয়। আর যেখানকার মানুষ অনেক বেশি সুখে থাকে ওইখানকার মানুষকে ভূতে কেলাই। ওখানেই দেখবেন ক্রাইম, ওখানে সুদ ঘুষ মারামারি হিংসা বিদ্বেষ সব কিছু। বাট এখানে ওগুলো নাই। তারা এখানেই রাতে থাকে, তিনটা মেয়ে এবং দুইটা ছেলে নিয়ে। ওকে, আমরা এখন সরাসরি চলে যাব জয়সলমার। এবং স্পেশালি ওকে কিন্তু অনেক ধন্যবাদ, ওই আমাকে ঘুরাইছে, সব কিছু দেখাইছে, গ্রাম শহর সব কিছু এভরিথিং। বলো হাই হাই, বলো বাংলাদেশ জায়গা।
हाय हाय, जाएंगे अभी चार पाँच दिन महीने बाद।
<laughs> ওকে চলো। তো আমরা হচ্ছে মেইন রোডে এখন, এই যে মেইন রোডে চলে আসছি, দেখছেন এখনো আমাদের অলমোস্ট পঞ্চাশ কিলোমিটার যাইতে হবে জয়সলমার। চলো ভাই। তো অ্যাকচুয়ালি সব কিছু দেখলাম, ঘুরলাম, পাকিস্তান বর্ডারের পাশে গেছিলাম, সেখানকার গ্রামীণ পরিবেশ দেখলাম, সব কিছু একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে রাজস্থান কেমন, এখানকার মানুষজন কেমন। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আমাদের অন্য কোনো ব্লগ আসবে অবশ্য, এবং আপনাদের ভালোবাসায় আজকে এখানে। অ্যাকচুয়ালি ভারতের এক এক রাজ্যের মানুষের ভাষা সংস্কৃতি আলাদা আলাদা, তাদের সংগ্রাম আলাদা, তাদের কষ্ট সব কিছু কিন্তু ডিফারেন্ট। এই জিনিসটা আমাকে খুব ইমপ্রেস করছে। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। Okay, bye, tata.